আসসালামু আলাইকুম। জেএসসি ছয় দশমিক একের প্রতিস্থাপন পদ্ধতি, এখানে আমরা এক আর দুই নম্বর অঙ্কটি নিয়েছি। একে আমরা এটা এক নং সমীকরণ মনে করব, আর দুই নংটা আমরা এক্স সমান সমান টু প্লাস ওয়াই, ওয়াই এখানে ওয়াই মাইনাস হিসাবে আছে, সমান এই পাশে গেলে প্লাস হয়ে যাবে। এটা হচ্ছে গিয়া তিন নং সমীকরণ, এটা দুই নং সমীকরণ। এখন আমরা লিখব এক্স এর মান এক নংয়ে বসিয়ে পাই, বসিয়ে আমরা এক্স এর মান এক বসিয়ে দেবো। এক্স এর এখানে এক্স আছে, এক্স এর মান এখানে আছে two plus Y plus Y four বা টু ওয়াই ফোর, এই প্লাস পাশে টু পাশে প্লাস আছে, পাশে মাইনাস হইব টু ওয়াই, এখানে হচ্ছে দুই, অর্থাৎ ওয়াই সমান সমান এক। এই দুই আর এই দুই কাটা গেলে এক হয়, ঠিক আছে, ওয়াই সমান সমান এক। আর আমরা বলবো যে ওয়াইয়ের মান আমরা যে দুই নং সমীকরণটা দিছি এখানে দিলে আমরা এক্স এর মানটা পাই ওয়াই সমান এক। আমরা লিখতে পারি ওয়াই এর মান দুইয়ে বসিয়ে পাই, দুইয়ে বসিয়ে পাই, তাহলে দুই আছে এক্স টু প্লাস ওয়াই, আবার ওয়াই যেহেতু ওয়ান আছে থ্রি, অর্থাৎ এক্স সমান সমান থ্রি অ্যান্সার। আমরা যেহেতু দুই নম্বর অঙ্কটা এই সাইড বসাইছি, এই সাইড দিয়ে আমাকে কিছুটা কাটতে হবে। সেম অবস্থা, সেম পজিশন। এটা আমরা যদি এক নং সমীকরণ ধরি, আর এখানে আমরা এক্স সমান সমান ওয়ান প্লাস ওয়াই, এটা দুই নং সমীকরণ, দুই নং সমীকরণ ধরলাম। তাহলে আবার ওই এক্স এ আবার বলতে পারি এক্স এর মান একে বসিয়ে পাই, এক্স এর মান একে বসিয়ে পাই, একে কি আছে? টু আছে, এন এক্স এর মান one plus y plus y divided সমান সমান ফোর বা two plus two y plus y five, বা এখানে আমরা এখন এই টু ওয়াই আর একে থ্রি ওয়াই, এ টু প্লাস আছে ওপাশে যে মাইনাস হয়ে যাবে, বা ওয়াই সমান সমান এখানে তিন আর এই তিন গুণ হিসেবে আছে পাশে ভাগ হইব, অতএব ওয়াই সমান সমান ওয়ান। এখন আমরা এই ওয়াই মান দুই নং সমীকরণে বসালে যেহেতু আমরা ওয়াই মান পাইছি, এখন এক্স এর মানটা বাইর হবে। আমরা এই পাশের সাথে শুরু করতে পারি, বাকিটা ওয়াই এর মান দুই বসিয়ে পাই, কি হচ্ছে দুই আছে এক্স সমান সমান ওয়ান প্লাস ওয়াই, যেহেতু ওয়ান আছে ওয়াই মান হচ্ছে এখানে ওয়ান সমান সমান টু অ্যান্সার। একেবারে ইজি। সম্মানিত ভিউয়ার্স, কার কোনো বুঝতে সমস্যা হলে অবশ্যই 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 কমেন্টস করে জানাবেন। আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।